Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টে তোমাদের পড়ানোর গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও কিন্তু তোমরা প্রত্যেকটা দিন আমার থেকে কিছু শিখতে, জানতে, বুঝতে পারছো। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আমি বারো মার্কসের একটি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের আমাদের যে আলোচনার বিষয় হচ্ছে সেটা হলো কৈশোরকালীন বিকাশজনিত বৈশিষ্ট্য, এর দৈহিক বিকাশ এবং মানসিক বিকাশ নিয়ে আজকে আমি আমার আলোচনাটা রেখেছি। এবং তার আগে আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ক্যামেরার উপর থেকে দেখছো এবং চাইছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, আমাদের কাছ থেকে পড়বে এবং তোমাদের জানা নেই, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে দুটো নাম্বার রয়েছে। এই নাম্বার দুটি হলো আমাদের Gyanjyoti coaching centre helpline number. Number দুটি আমি একটু বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এবং কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, নশো নিরানব্বই টাকা, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের। চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে কিন্তু আমরা চলে আসি। দেখো কৈশোরকালীন বিকাশজনিত সমস্যা, সরি বিকাশজনিত বৈশিষ্ট্য, এটা বারো নাম বারো নম্বরের একটি প্রশ্ন। আজকে আমি এর দুটা বিকাশ শুধু আলোচনা করছি, ঠিক আছে? আবার নেক্সট দিনের ক্লাসে আরো বাকি বিকাশগুলো আলোচনা করিয়ে দেবো। আজকে সবার প্রথমে রয়েছে দৈহিক বিকাশ। দেখো দৈহিক বিকাশের ক্ষেত্রে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সেগুলো আমি লিখেছি। আহ উচ্চতা ওজনের বৃদ্ধি, উচ্চতা ও ওজনের বৃদ্ধি দ্রুত দ্রুত হারে হচ্ছে। দ্বিতীয়ত রয়েছে শারীরিক শক্তি বৃদ্ধির ফলে এ সময় কি হয় যে শক্তি প্রদর্শন করতে চায়, ঠিক আছে, এই স্তরে। এরপর রয়েছে কর্মোদ্যম বেশি হওয়ায় সক্রিয়ভাবে কাজ করতে চাওয়ার একটা প্রবণতা, সেই প্রবণতাটা দেখা যায়। এবং এরপর রয়েছে যে কাজে ঝুঁকি নেওয়ার প্রবণতা পারে, রিস্ক নিতে চায় এই সময় ছেলে মেয়েরা কিন্তু রিস্ক নিয়ে কাজ করতে চায়। এরপরে রয়েছে শরীরের বিভিন্ন আভ্যন্তরীণ তত্ত্বগুলো বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের আহ দৈহিক বিকাশের বৈশিষ্ট্যগুলো। এরপরে দেখো এখানে লিখেছি আমি মানসিক বিকাশ। মানসিক বিকাশের মধ্যে কিন্তু আবার চারটা পয়েন্ট রয়েছে। প্রথমে হচ্ছে বিমূর্ত চিন্তন, তারপরে অবরোহী চিন্তন, তারপরে সমস্যা সমাধানের চিন্তন এবং শেষে রয়েছে প্রতিফলিত চিন্তন। প্রত্যেকটা আমি একটু আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো বিমূর্ত চিন্তনটা কি জিনিস? বিমূর্ত চিন্তন সেটাই যে জিনিসগুলো কিন্তু মূর্ত নয়। এবার মূর্ত নয় কোন জিনিসগুলো? যেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষণযোগ্য নয়। তার মানে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেগুলো দিয়ে কিন্তু যে জিনিসগুলিকে আমরা দেখতে পাচ্ছি না সেই ধরনের বা সেই বিষয়ের চিন্তন হচ্ছে বিমূর্ত চিন্তন। তার মানে আহ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা দেখতে পাচ্ছি না মানে হচ্ছে স্বাধীনতা, ভালোবাসা, এই জিনিসগুলো কি আমরা চোখে দেখতে পাই? এই জিনিসগুলো কিন্তু আমরা চোখে দেখতে পাই না, এগুলো আমরা ফিল করতে পারি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে বিমূর্ত চিন্তন এবং এই আহ কৈশোরকালীন সময়ে কিন্তু এই বিমূর্ত চিন্তনের যে প্রবণতা বলো বা যে স্তর, এই সময়টা কিন্তু আসে। এরপরে রয়েছে অবরোহী চিন্তন। দেখো আমাদের চিন্তা করার যে ধরন বলবো বা যাই বলো সেটা কিন্তু দু রকমের, একটা আরোহী চিন্তন এবং আরেকটি অবরোহী চিন্তন। আরোহী চিন্তনটা কি? এই ক্ষেত্রে হচ্ছে আমরা নির্দিষ্ট থেকে সাধারণের দিকে আসি এবং অবরোহী চিন্তনে আমরা সাধারণের থেকে নির্দিষ্টের দিকে যাই, কিন্তু হ্যাঁ সাধারণ থেকে নির্দিষ্টর দিকে যাই। এবং এই যে মানসিক বিকাশ, এই মানসিক বিকাশে কিন্তু আমরা দ্বিতীয় ধরনের যে চিন্তনটা আছে যেটা সাধারণ থেকে নির্দিষ্টের দিকে যাচ্ছে সেই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমরা করি, যেটা রয়েছে অবরোহী চিন্তনে। এরপরে তিন নম্বরে রয়েছে সমস্যা সমাধানের চিন্তন। সমস্যা সমাধানের চিন্তন কি? এই স্তরে এসে কিন্তু কিশোর কিশোরীরা মনে করেন যে তারা সব ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। তারা তাদের সামনে যদি কোনো একটা সমস্যা দিয়ে দেওয়া হয়, প্রথমে তারা সেই ব্যাপারটার থেকে কিভাবে বেরিয়ে আসবে সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ করে, তারপর সেটাকে যাচাই করে বা পরখ করে। কিন্তু এই কথাটাও প্রমাণিত যে এই সময় এসে কিশোর কিশোরীরা কিন্তু সমস্ত রকমের সমস্যা সমাধান কিন্তু করতে পারে না, তারা কিন্তু এই সময় এসে নানান ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হয়ে যায়। এরপরে রয়েছে লাস্ট ওয়ান, প্রতিফলিত চিন্তন। এটা হচ্ছে এই এই স্তরে এসে ব্যক্তি নিজের চিন্তন বা যুক্তিকরণকে কিন্তু মূল্যায়ন করতে পারে, ঠিক আছে? তাহলে আজকে আমি দুটা বিকাশ শুধু আলোচনা করে দিলাম, একটা দৈহিক বিকাশ আরেকটি মানসিক বিকাশ। এবং এগুলো কিসের মধ্যে আসছে? এগুলো কৈশোরকালীন বিকাশ জনিত যে বৈশিষ্ট্যগুলো আছে সেটার মধ্যে চলে আসছে। এটা বারো মার্কসের। এবং এই এই কৈশোরকালীন যে আরো বাকি বৈশিষ্ট্যগুলো আছে সেটা নিয়ে কিন্তু আবার আমার নেক্সট দিনে ক্লাস থাকবে। আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। এটা বারো মার্কসের একটা কোশ্চেন ছিল যেটা আমি আলোচনা করিয়ে দিলাম। ভিডিওটি ভালো করে দেখবে, নেক্সট দিন কিন্তু আমি বাকি বিকাশগুলো নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। চলো আজকের ভিডিওটি এইটুকুই থাকছে, আবার দেখা হচ্ছে পরের দিন। Thank you.